নিম্নচাপের প্রভাব কাটলেও এখনই দুর্যোগের হাত থেকে রেহাই নেই। ফের তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ কিমি বেগে দমকা ঝোড়ো হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি কালীপুজোতে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। এদিকে প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গে দুর্যোগ কিছুটা কমেছে, তবে সংকট এখনও কাটেনি। নিম্নচাপ শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হওয়ার কারণে আজ এবং আগামীকাল বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ সাতই অক্টোবর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আজ থেকে আবহাওয়াতে উন্নতি হলেও বেশ কয়েকটি জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো আসুন জেনে নেব আজকে মঙ্গলবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির আশঙ্কা। পাশাপাশি দেখে নেব আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে এবং কালীপুজোর সময় বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ এবং তার প্রভাব কোথায় কেমন পড়বে, কোথায় কতটা দুর্যোগের আশঙ্কা রয়েছে, তা নিয়ে কি রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের আপডেট জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে মঙ্গলবারের আবহাওয়া। আজকে সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। তো আজকে মঙ্গলবার সকাল থেকে কিন্তু বিভিন্ন জেলাতে আকাশ পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ধীরে ধীরে আবহাওয়াতে কিন্তু উন্নতি হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে প্রায় সব জেলার আকাশ কিন্তু পরিষ্কার বলা যায়, একরকম উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। শুধুমাত্র নদিয়ার কিছু কিছু এলাকা, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, এদিকে কলকাতা সহ খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ এই এলাকাগুলিতে সামান্য মেঘলা আকাশ থাকতে পারে। বেশ খানিকটা বেলা পর্যন্ত আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। বাকি কলকাতা সহ চব্বিশ পরগনা, মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আকাশ পরিষ্কার। শুধুমাত্র নদিয়া এবং সংলগ্ন আশপাশের এলাকাতে সামান্য আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে, তবে বেলার দিকে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে দেখা যাচ্ছে রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের বেশিরভাগ এলাকা জুড়ে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে এবং আজকে দিনভরই আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে আবার কিছু কিছু জেলাতে বৃষ্টির মেঘের প্রভাব বাড়বে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, তারপর আগামী কয়েকদিনের আবহাওয়ার আপডেটের দিকে যাব। তো এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে আজকে মঙ্গলবার সকাল থেকে কোথাও বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তবে দুপুর থেকে পরবর্তী সময় দুপুর থেকে সন্ধ্যার মধ্যে কিন্তু নতুন করে আবারও বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যদিও সব জেলাতে আজকে বৃষ্টি নেই, শুধুমাত্র বৃষ্টি হবে উপকূলীয় জেলাগুলি এবং কলকাতা সহ আশপাশের কিছু এলাকা রয়েছে, যেমন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, বর্ধমান শহর, এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা নিতান্তই কমই রয়েছে। নদিয়ার শান্তিপুরে হালকা বৃষ্টি, চন্দননগরে হালকা, আরামবাগে হালকা ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি, কলকাতায় কিছুটা ছিটেফোঁটা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টি হতে পারে, কোলাঘাটে হালকা মাঝারি, খড়গপুরে হালকা মাঝারি, হলদিয়াতে হালকা মাঝারি। পাশাপাশি এদিকে রয়েছে উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায় হালকা মাঝারি বৃষ্টি কিন্তু হতে পারে। আজকে দুপুর থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা, যদিও সব এলাকা জুড়েই বৃষ্টি হবে না, কিছু কিছু এলাকায় হবে আবার কিছু কিছু এলাকায় হবে না, এরকমই একটা সম্ভাবনা। তবে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার বেশিরভাগ এলাকা, মালদা থেকে শুরু করে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু আজকে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং ছাড়া বাকি উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও আজকে বৃষ্টির তেমন সম্ভাবনা কিন্তু নেই। বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তার মধ্যে খুলনা, ফিরোজপুর, বরিশালে হালকা মাঝারি, যশোরে হালকা থেকে মাঝারি, খুলনায় হালকা, মতিরহাট এই সমস্ত এলাকা রয়েছে, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ, লালমোহন, পাথরঘাটা, কলাপাড়া এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাত আজকে লক্ষ্য করা যাবে। অর্থাৎ এবার কিন্তু ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তন শুরু হচ্ছে এবং বৃষ্টির পরিমাণ কমতে থাকছে। আগামীতে এবার বৃষ্টি কিন্তু ধীরে ধীরে কমে যাবে, আবহাওয়া আরও পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা। এবং এই মুহূর্তে যেটুকুই বৃষ্টি হচ্ছে তার মূল কারণ কিন্তু কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত নয়। এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা এর মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগর থেকে কিছুটা আর্দ্রতাপূর্ণ বাতাস ঠিক এইভাবে ঢুকছে, আর অন্যদিকে উত্তর পশ্চিম ভারত থেকে নেমে আসছে শুকনো হাওয়া। এই দুই বিপরীত চরিত্রের বাতাসের কিন্তু মুখোমুখি সংঘর্ষ যে সমস্ত এলাকায় হচ্ছে সেই এলাকাগুলিতে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন ঠিক এই অংশ থেকে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া ঠিক এইভাবে নামছে, আর বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস ঠিক এইভাবে ঢুকছে উপকূলবর্তী এলাকা হয়ে। আর এই দুই প্রকার বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এই সমস্ত এলাকাগুলিতে, যার ফলে এই এলাকাগুলিতে কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। যদিও খুবই ভারী বৃষ্টি বা দুর্যোগের তেমন কোনো সম্ভাবনা বা আশঙ্কা নেই, মূলত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি মাঝে মধ্যে দেখা যাবে, তাও আবার দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এই বৃষ্টি হতে পারে। সকালের ভাগে কিন্তু এই বৃষ্টি লক্ষ্য করা যাবে না। এবং এইরকমই আবহাওয়া আজকে থাকছে, আগামীকালও এইরকমই আবহাওয়া লক্ষ্য করা যাবে। আগামীকাল বুধবার, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগামীকালও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টি কিন্তু হবে, যদিও সব জেলায় নেই, কিন্তু মোটামুটি উপকূলীয় জেলাগুলিতেই বৃষ্টির সম্ভাবনাটা বেশি রয়েছে, যেমন কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা দক্ষিণ নদিয়া রয়েছে, বর্ধমানের শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়াতে কিছু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে আগামীকাল বুধবার। এই মুহূর্তে কিন্তু তেমনই দেখা যাচ্ছে। দেখুন এই সমস্ত এলাকাতে কিছুটা বৃষ্টি হতে পারে, ঝড়খালি, তার সঙ্গে রয়েছে গোসাবা, জয়নগর, এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকালও হতে পারে। আর ডায়মন্ড হারবারে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল হতে পারে। তমলুক, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, তার পাশাপাশি বাকি আশপাশের যে সমস্ত জেলা রয়েছে, হাওড়া, হুগলি, হাওড়া, হুগলি, তার সঙ্গে রয়েছে ঝাড়গ্রামের কিছু এলাকা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, বিষ্ণুপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে আগামীকাল। অর্থাৎ আগামীকাল আবার কিছুটা বৃষ্টি বাড়তে পারে বা বৃষ্টির এলাকা বাড়তে পারে, কিছুটা বৃষ্টি হতে পারে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বীরভূমের দক্ষিণ বীরভূম, সিউড়ি, শান্তিনিকেতন, এই সমস্ত এলাকাগুলিতে আগামীকাল কিছুটা বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। যদিও আগামীকাল কিছু কিছু এলাকায় আকাশ কিন্তু পরিষ্কার হবে বা আরও খানিকটা পরিষ্কার হবে, তবে এই দুপুর থেকে সন্ধ্যার মধ্যে এই সমস্ত জেলাগুলি যেগুলি বললাম, আবারও বলছি, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বর্ধমান, কিছুটা দক্ষিণ বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার একাংশে আগামীকাল ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি বা কোথাও কোথাও এক পশলা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিনটে বিভাগেই হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকালও হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি আর নতুন করে কিন্তু বাড়ার সম্ভাবনা নেই আগামী দুদিনে। তবে তারপর থেকে বৃহস্পতিবার অর্থাৎ ন তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়া আরও পরিষ্কার হয়ে যাবে এবং যেটুকুই বৃষ্টি হচ্ছে আজকাল সেটা বৃষ্টি কিন্তু আরও কমে যাবে এবং সব জেলার আকাশ পরিষ্কার হয়ে যাবে, বৃষ্টি আর হচ্ছে না। মোটামুটি বেশ কয়েকদিন টানা আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টি তেমন আর সম্ভাবনা কিন্তু থাকছে না। এবং এরই মধ্যে বৃষ্টির তো হলো, তবে এবার কিন্তু আবহাওয়াতে পরিবর্তন, অর্থাৎ শীত কিন্তু এবার ধীরে ধীরে বাংলার বিভিন্ন এলাকাতে কিন্তু ধীরে ধীরে কিন্তু শুধু বাংলা নয়, দেশের একটা বড় এলাকা জুড়েই আস্তে আস্তে কিন্তু বর্ষা বিদায় নিয়ে এবার শীতের মরশুম কিন্তু শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই ভারতের একটা বড় এলাকা জুড়ে বর্ষা বিদায় নিয়েছে এবং দেশের বাকি অংশ সহ বাংলা থেকে মোটামুটি দশ তারিখ থেকে পনেরোই অক্টোবরের মধ্যে বর্ষা একেবারে প্রত্যাবর্তন করবে। বর্ষা রিটার্ন করবে এবং তারপর ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু কমতে থাকবে এবং উত্তর পশ্চিম ভারত থেকে যে শুকনো হাওয়া সেটা কিন্তু ধীরে ধীরে তার দখল নেবে গোটা বাংলাতে। বাংলা, বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশের বড় এলাকা সব মিলিয়ে কিন্তু একটা আবহাওয়াতে পরিবর্তন। বর্ষা বিদায় নেওয়ার পর শীতের মরশুম এগিয়ে আসছে এবং ধীরে ধীরে আগামী মোটামুটি কুড়ি তারিখের মধ্যে তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কমে যাবে এবং সকাল সন্ধ্যায় শীতের আমেজ কিন্তু টের পাওয়া যাবে আগামী মোটামুটি পনেরো তারিখের পর থেকে, এমনই একটা সম্ভাবনা রয়েছে। তবে এরই মাঝে একটি ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ তৈরি হতে পারে মোটামুটি কালী পুজোর সময় করে, অর্থাৎ আঠারো থেকে কুড়ি তারিখের মধ্যে বঙ্গোপসাগরে, বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর বা উত্তর পূর্ব বঙ্গোপসাগরের কোনো একটি এলাকায় নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা, যেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ও হতে পারে এমনই আশঙ্কা থাকছে। কেননা এই যে সময়টা, অর্থাৎ অক্টোবরের সময়টা কিন্তু অক্টোবর মাস ঘূর্ণিঝড় প্রবণ একটা মাস, কেননা এই সময়গুলিতে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়ে থাকে এবং বঙ্গোপসাগরের যে টেম্পারেচার এবং যে পরিস্থিতি সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য বেশ খানিকটা উপযোগী পরিবেশ রয়েছে, যার ফলে কি হয় না অক্টোবর মাসে যদি কোনো সিস্টেম তৈরি হয় বঙ্গোপসাগর, সেক্ষেত্রে কিন্তু সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার একটা আশঙ্কা থেকেই যায়। ফলে আশঙ্কা থাকছে যে মোটামুটি অক্টোবর শেষের দিকে কোনো একটা সিস্টেম তৈরি হতে পারে, সেটা ঘূর্ণিঝড় হবে নাকি নিম্নচাপ হবে তা নিয়ে কিন্তু এখনও সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি, তবে একটা সিস্টেম তৈরি হবে এমনই সম্ভাবনা রয়েছে। তো সেটা তার পরিবর্তন তার মানে পরবর্তী আপডেট বা ভবিষ্যৎ কী হবে তা নিয়ে কিন্তু আমরা পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দেবো।